দুই অক্ষর দিয়ে ছেলে শিশুর 40টি ইসলামিক নাম ও অর্থ সহ। সানা, সানা নামের অর্থ প্রশংসা। তাকি, তাকি নামের অর্থ আল্লাহ ভীরু। রাকি, রাকি নামের অর্থ রুকুকারী বা বিনয়ী। সান, সান নামের অর্থ মহিমা বা মর্যাদা। রেজা, রেজা নামের অর্থ সুখ বা সন্তুষ্টি। সামি, সামি নামের অর্থ শ্রোতা বা শ্রবণকারী। শীষ একজন নবীর নাম। নবী, নবী নামের অর্থ সংবাদদাতা। রুমি, রুমি নামের অর্থ মাধুর্য বা সৌন্দর্য। গনি, গনি নামের অর্থ ধনী বা সম্পদশালী। সুজা, সুজা নামের অর্থ বীর বা সাহসী। মুফি, মুফি নামের অর্থ পূর্ণকারী। সাফি, সাফি নামের অর্থ আরোগ্যকারী। ইহা, ইহা নামের অর্থ প্রেরণ বা অনুপ্রেরণা। সফি, সফি নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু। মিন্না, মিন্না নামের অর্থ অনুগ্রহ, দয়া বা উপকার। নূহ, নূহ নামের অর্থ বিশ্রাম, এটি একজন নবীর নাম। রাদি, রাদি নামের অর্থ সন্তুষ্ট। মিফা, মিফা নামের অর্থ সচ্ছল বা বিশ্বস্ত। রবি, রবি নামের অর্থ মনোযোগী বা ভাগ্যবান। তাজ, তাজ নামের অর্থ মুকুট। জামি, জামি নামের অর্থ সংগ্রহকারী। হুদা, হুদা নামের অর্থ হিদায়েত বা পথ প্রদর্শন। বাকি, বাকি নামের অর্থ স্থিতিশীল।
বারি, বারি নামের অর্থ আল্লাহ তাআলার বান্দা। রাহি, রাহি নামের অর্থ পর্যটক বা মুসাফির। আবু, আবু নামের অর্থ আভিজাত্য। মাফি, মাফি নামের অর্থ ক্ষমা বা বিনামূল্যে ক্ষমা। সানি, সানি নামের অর্থ মর্যাদাবান। শান, শান মানে মর্যাদা বা জ্ঞানী। রানা, রানা নামের অর্থ সুন্দর বা চমৎকার। শফি, শফি নামের অর্থ বিশ্বাসী বা সৎ। আফি, আফি নামের অর্থ ক্ষমাকারী বা মার্জনাকারী। আতা, আতা নামের অর্থ দান। সুফি, সুফি নামের অর্থ আধ্যাত্মিক সাধক। মির্জা, মির্জা নামের অর্থ যুবরাজ, শাহজাদা বা রাজা। নাফি, নাফি নামের অর্থ সুবিধাদাতা। মিফা, মিফা নামের অর্থ সচ্ছল বা বিশ্বস্ত। তোফা, তোফা নামের অর্থ উপহার বা হাদিয়া। কাফি, কাফি নামের অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। প্রিয় বন্ধুগণ, নাম রাখার সময় যেই নামটি নির্বাচন করবেন, একজন ভালো আলেমের সাথে পরামর্শ করবেন।